আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, সেই প্রতি বছরের ন্যায় আবার আমরা সেই সোনার বাংলা গরুর হাট নিয়ে আর একটা রিভিউ করতে চলে আসলাম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা বরিশাল হাইওয়ে রোডের পাশে এবং সেই রোডের পাশেই আমাদের গরুর হাট। এটা বরইতলা বাস স্ট্যান্ডের পাশেই অবস্থিত। এখন আমরা গরুর হাটের পরিস্থিতি দেখতে যাব, হাটের কার্যক্রম কত দূর। চলুন যেতে যেতে আরো কথা আমরা বলতেছি। আর রাস্তাটাও অনেক ভালো, এখানে গাড়ি নামাতে পারবেন এবং উঠাতে পারবেন, গাড়ি চাক্কা ডাববে না, সমস্যা নেই। মানে অন্য অন্য গাড়িও রাখে। তো আমরা হাটটা পরিদর্শন করব, চলুন দেখি, আপনাদেরও দেখাবো। এই নামতে নামতেই দেখেন, এই যে আমাদের এখানে গাড়ি রাখা হয়েছে, বা এখানে গাড়ি এমনিতেই রাখে। আহ অর্থাৎ গরু নিয়ে আসা যাওয়া আপনার গাড়ি কোথাও কোনো সমস্যা হবে না। এবং আহ গরুর হাটেও গরু আপনারা রাখতে পারবেন। আসেন আপনাদের গরুর হাট দেখাইতেছি। গরুর হাট এই যে এখানে আহ বাঁশ টাস দিয়ে রাখছে গরু বাঁধার জন্য, গরু বাঁধতে পারবেন। আর খাসিগুলো আপনারা ওই পাশে পাবেন, আর খাসি বিশেষ করে ওই সাইডে থাকে এবং গরু এখানে থাকবে। এই যে গরুর ইয়েগুলা, এখানে গরু বাঁধতে রাখতে পারবে। এগুলো আজকে কাজ করছে, হ্যাঁ, যথেষ্ট সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই পাশেও রাখতে পারবে, ওই পাশেও রাখতে পারবে। এই হলো আমাদের সোনার বাংলা হাটের অবস্থা। আগামী তিন ছয় দুই হাজার পঁচিশ তারিখে এক হাট এবং পাঁচ ছয় দুই হাজার পঁচিশ তারিখে আর এক হাট। তো এই সোনার বাংলা হাটে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আসুন আমরা আর একটু দেখি ওদিকে। এখান থেকে আমার পিছনে একদম পুরোটাই হাট, হাটের জায়গা, কোনো সমস্যা হবে না। থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং বিশাল জায়গা। এরপর দিয়ে আপনারা ছাগল খাসি, হ্যাঁ ছাগল খাসি দুম্বা ভেড়া যার যা আছে এ পাশ দিয়ে নিয়ে আসবেন।
চলে যান, চলে যান, চলে যান, আপনি চলে যান। হুম, আসেন।
এবং আমার পিছনে দেখতেছেন অনেক জায়গা, আমাদের এখানে জায়গার সমস্যা নেই এবং
থাকা খাওয়া।
কি বলে থাকা খাওয়ার সমস্যা নেই, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এবং যেটা হাটের হাসিল যেটা, ওইগুলো নিয়েও আমাদের কোনো সমস্যা নেই। আপনারা আমন্ত্রিত, চলে আসবেন। আহ তিন তারিখ এবং তিন তারিখে মঙ্গলবার, পাঁচ তারিখে বৃহস্পতিবার, তিন ছয় তিন ছয় দুই হাজার পঁচিশ।
বিশাল জায়গা, বিশাল জায়গা আছে।
বিশাল জায়গা, গাড়ি নামানো ওঠানো কোনো সমস্যা নাই। আর এই যে আমার পিছন সাইডে এই সাইডে দেখতে পাচ্ছেন থাকা খাওয়ার ঘর, এগুলা সমস্যা নাই, জায়গা আমাদের অনেক আছে। আসেন দেখি আবার একটু ওই বাসের ওই পাশে যাই। অটল জায়গা আছে আমাদের এখানে গরু রাখার জন্য। এই যে পাশে আরো আছে প্রায় তিন চারটা এরকম করা হয়েছে, এবং আরো তো সামনে সময় আছে, ওই পাশেও করা হবে। এবং হাট চলাকালীন সময়ে আপনাদের সাথে আমি থাকবো আশা করতেছি ইনশাল্লাহ। আরো আপডেট যেটা হয় আপনাদের জানাবো। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আমি মনিরউজ্জামান ঢালী। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।